S N G guys present Narghat থেকে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো গাইস, আজ আবার একটা ভিডিও নিয়ে তোমাদের স্বাগত আমার চ্যানেলে। তো গাইস, আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কী, সেটা বা কাকে নিয়ে ভিডিও। তো অনেকদিন কিছুদিন আগে একটা সেট আপের পাঁচটা সেট আপের কম্পিটিশান শুরু হয়ে গেল। তো যেটা ছেড়ুয়াতে পশ্চিম মেদিনীপুরে ছিল পাঁচটা সেট আপের কম্পিটিশান। তো ওখানে অনেক আপডেট দিয়েছি তোমাদেরকে। তো আজ কিছুদিন পরই লেটেই দিলাম। তো ওখানে একটা বিষয় তুলে ধরার জন্যই বললাম যে ওখানে শুভদীপ মিউজিক আর ROLAND music, তো দুটো কাছাকাছি পাশাপাশি বসছিল। তো ওই দুটো সেট আপ কীরকম কী বাজিয়েছে বা ওই দুটো সেট আপের মধ্যে কিছুজন কমেন্ট করছিল আমাকে যে কে জিতলো, এখনও পর্যন্ত কমেন্ট করে যাচ্ছে কে জিতলো দুটো সেট আপের মধ্যে। তো সেই নিয়ে আজকে ভিডিও। তো গাইস, ওখানে ROLAND মিউজিকের দুটো সেট আপ ছিল, তো শুভদীপ মিউজিকের কাছাকাছি দুটো সেট আপ বলে চলে, তো দুটোর মিড কম ছিল। তো গাইস চলো তোমাদেরকে দেখিয়ে দিই ওই ওখানে দুটো সেট আপের কী কী কে জিতলো বা কীরকম কী বাজলো, কীরকম কী রেজাল্ট হলো, তো কাকে উইন করলো। তো আমার বিচারে তো বিচার হবে না। তো গাইস তোমরা দেখো, ভিডিও দেখে কমেন্ট করে জানিও যে কোন সেট আপ জিতলো বা কীরকম কী রেজাল্ট হলো। তো গাইস চলো তোমাদের দেখিয়ে দিই পুরো ভিডিওটা। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তো শেয়ার করে দিও, লাইক, যারা আমার চ্যানেলে নতুন আছো তো সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আর বেশি না কথা বাড়িয়ে তো চলো একদম ভিডিও।
বাজার।
D J.